নিশ্চয়ই ভালো আছো। এখন প্রায় সকাল গড়িয়ে দুপুর পড়ে গেছে, মানে বারোটা বেজে গেছে, বারোটার ওপরে, কম হবে না। তাও আজকে একটু রান্নাঘরে তাড়াতাড়ি ঢুকেছি, বলো খুব সকাল সকাল, বারোটা বাজে মানে সকাল সকাল আমার কাছে। তা সকাল থেকে তো জানোই আমার নিত্য কাজ। প্রথমে মেয়ে সকালে জল খাবার করে দিলাম, সে খেলো, স্কুলে টিফিন নিয়ে গেল, মেয়ে বেরিয়ে গেল। তারপরে আমি আবার বেরোলাম আমার নিত্য কাজের জন্য। আমাকে তো সকালে একবার করে বেরোতে হয়, একা হাতে সংসার যা হয়। পড়ে থাকলে এই আজকে ওষুধ আনো, আজকে মেয়ের স্কুলে যাও, আজকে বাজারে যাও, আজকে মুদির দোকানে মাল লাগবে। একটার পর মনে করি আজকে আর বেরোবো না, কিন্তু কাজ কোথা থেকে এসে জমা হয় আমি নিজেও জানি না। যাই হোক, সেগুলো তো আমাকে সারতেই হবে। আজকে রান্না করছি মুগের ডাল। দেখো একদম সোনা মুগের ডাল, কি সরু সরু, যত মুগের ডালটা যত সরু হবে এবং ছোট ছোট দানা হবে, সেই ডালের কিন্তু টেস্টটাই আলাদা। তা সোনা মুগের ডাল বুঝতেই পারছো, একদম গুঁড়ি গুঁড়ি, এর থেকে আর মুগের ডাল ছোট হয় না। এর থেকে বড় মুগ আছে, দাম একটু কম। আর যেহেতু আমার সোনা মুগ ডাল সে কবেই এনেছিলাম খিচুড়ি খাওয়ার জন্য, তা খিচুড়ি তো খাওয়া হলো দুদিন। বর্ষা তো এই বছর তো বেশ ভালোই হচ্ছে। যেদিনকে মনে করি তা এর ভিতরে একদিন হঠাৎ করে সবজি সব বাদ দিয়ে আমি খিচুড়ি রান্নাটা করলাম। না আজকে যা বৃষ্টি হয়েছে, আজকে একদম খিচুড়ি পারফেক্ট। তা খাওয়ার পর দেখলাম আমার এতটা মুগের ডাল বেঁচে আছে, তা ভাবলাম আজকে তিত উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে না করলা একটু উচ্ছে থেকে, তা এটাকে ভাবলাম তিতোর ডাল করি। আর এখানে আদাটা গেটার সাহায্যে নিলাম, যেহেতু তিতো ডাল হবে আমি আর বেশি ভাজলাম না, একদম হালকা ভেজেছি। এই দেখো মুগের ডাল বেশি ভাজলেও টেস্ট লাগে না, আবার কম ভাজলেও হয় না। আবার এর থেকে যদি বেশি ভাজি পোড়া লেগে যাবে, যাতে পোড়াটা না লাগে সেই দিকে আমার নজর দিতে হবে। এইবার আমি দিচ্ছি সর্ষের তেল। যেহেতু আগে শুক্তোটা বসিয়ে নিই, শুক্তোটা বসানোর জন্য আমি আগে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি আর বেশি কিছু মশলা তো অ্যাড করে না, তা জিরে আর তেজপাতা দিয়েই করব। আর যেহেতু উচ্ছেটা ভাজবো এই জন্য তেলটা একটু বেশিই লাগবে। আর এখানে আমি ডালটা আমি কলে বসিয়ে দিই, তাহলে কি হলো, এই ডালের মধ্যে যত নোংরা থাকবে সব বেরিয়ে যাবে। দেখেছো, এইভাবে ডাল কিন্তু অন্তত পক্ষে দেখবে, দেখো একদম সরু করে কলে জল থাকতে থাকতে রান্না করতে খুবই সুবিধে। এইবার আমি যেহেতু তিতো ডাল, আমরা মুগের ডালের মধ্যে জিরে ফোড়নই দিই, তাই জন্য একবার জিরে ফোড়নটাই দিয়েছি। রাত্রিবেলা থাকবে ডাল আর এইবেলা থাকবে তিতো ডাল। একটু জিরে দিয়ে দিলাম, আর কিছু দেবো না। আর দেবো একটা তেজপাতা। তেজপাতাটা দিয়ে দিচ্ছি, আর সাথে দিচ্ছি একটু শুকনো লঙ্কা। বর্ষাকালে না ঘরে কিচ্ছু রাখা যায় না, যেটাই রাখবো সেটা একটু হাওয়া লাগবে আর চলে আসবে ছাত পোড়া, মানে একটা সাদা সাদা। একটু শুকনো লঙ্কাটা, একটু তেজপাতাটা হাতের সাহায্যে ভালো করে মুছে নিলাম। এবার আমি কি করছি, উচ্ছের জলটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখানেও দেখলাম একটা উচ্ছে ধুয়েছিলাম, দেখি পড়ে আছে। তা উচ্ছেটা আগে একটু সামান্য ভেজে নিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে উচ্ছেটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে, যাতে এর মধ্যে একটু লাল লাল হলে ভালো লাগে, বেশি লালও না। নুনটা আমি একবারে দিয়ে দিচ্ছি, নুনটাও তার সাথে ভাজা হয়ে যাবে। যেহেতু আমার হাই প্রেশার, আমাকে ডাক্তার বলেছে তেলের মধ্যে নুন দিয়ে রান্না করবে। অন্তপক্ষে কিছু কিছু রান্না অবশ্য নুন দেওয়া যায় না, আমি আলাদা করে নুন ভেজে রাখি, ভেজে তারপরে দিই। আর দিচ্ছি সামান্য হলুদ। আর ঘিটা তো এখন দেওয়া যাবে না, ঘি সবসময় দিতে হয় ঘি গরম মশলা নামানোর আগে। তা আমি হলুদটাও দিয়ে দিলাম। এই পরিষ্কার, এই দেখো হলুদটা উচ্ছেটা বেশ সুন্দর। একবার আমি ডালের সাথে, আর এই ডালটা না একটু গোটা গোটা থাকবে, খেতে টেস্ট লাগবে। এটা আমাকে পাঁচ মিনিট তেতো ডালের জন্য তেতোটা আমাকে একটু কী করতে হবে, এই যে ডালটা আমার ধোয়া হয়ে গেছে, এই জলটা জলটা ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এইবার কি হবে, উচ্ছেটা যেহেতু হালকা করে ভাজা হয়েছে, বেশি ভাজবো না। এবার এর মধ্যে মুগের ডালটাও ভাজা আছে, তো তেলের সাথে এটাকে দিয়ে নিলাম। এইভাবে যদি একটু আর প্রেশার কুকারে দেওয়া যায়, কিন্তু প্রেশার কুকারে দিলে কি হবে, গলে তেতো মিশে যাবে। মুগের ডাল না একটু গোটা গোটা থাকবে। এইভাবে ডালটা রান্না করলে টেস্ট শতগুণে বেড়ে যায়। আর শুধু ঘিটা দেব পরে, এর মধ্যে কোনো মশলাপাতি কিচ্ছু লাগে না। এটা আদা বাটা দিই, আদা বাটি না, আমি গেটার সাহায্যে করে নেব। দেখো বাসনগুলো বেরিয়ে, আর এখানে আমি আদাটাও দিয়ে দিচ্ছি। ব্যাস, দেখো কি সুন্দর তেতো ডালের মধ্যে মশলা, এর মধ্যে আর কোনো মশলা আমার যাবে না। আর যাবে একটু জল, ডালটা সিদ্ধ হওয়ার মতো একটু জল রাখতে হবে। এইবার আমি কি করছি, জলটা তোমাদের দিয়ে দিলাম, যেহেতু ডালে ডাল চাল থেকে এক কল ওপরে হবে। এইবার আমি চাপা ঢাকনা দিয়ে হালকা স্টিমে হতে থাকবে। পাশে কড়াইতে বসিয়ে দিয়ে এটা হালকা করে হতে থাকুক।
দেখো, দেখেছো উচ্ছেটা দেওয়াতে কালারটা একটু সবজে সবজে কালার হচ্ছে। দেখো কালারটা কি সুন্দর সবজে সবজে কালার হয়েছে। আর এর মধ্যে শুধু আমি একটু ঘি দেব, ঘি আর একটু মিষ্টি মানে চিনি। দেখো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কারণ ডাল তো একটু শুকনো লঙ্কা ফোড়ন না দিলেও ভালো লাগে। অনেকে শুক্তোর মধ্যেও শুকনো লঙ্কা ফোড়ন দেয়, কিন্তু আমার তো শুক্তো আর ডালের শুক্তোর মধ্যে তো কোনো পার্থক্য নেই। এটা হচ্ছে তেতো ডাল। দেখো এটা হতে থাকুক। আরেকটা রান্নার রেসিপি আমি দেখিয়ে নিচ্ছি। কাঁচকলা আলু সবাই ঝোল জানে, তা আমি এটা পাশে বসিয়ে রাখছি, এটা হতে থাকুক। এই দুটো গ্যাস কেন, তিনটে গ্যাস থাকলেও খুব সুবিধা। এখন তিন বানারে গ্যাসও বেরিয়ে গেছে, কোনো অসুবিধে নেই। যত তাড়াতাড়ি এখন মানুষ হচ্ছে খুব ব্যস্ত জীবন, ব্যস্ত মানে যারা বাইরে কাজ করে আমি তাদের কথা বলছি। অনেকে আছে কাজ দেখলে অজুহাত, তার নাকি শরীর ভালো থাকে না। যখনই তার রান্নার পাট পড়ে, যাদের জয়েন্ট ফ্যামিলি আছে বা যার বাড়িতে শ্বশুর শাশুড়ির কথা বাদই দিচ্ছি, তারা বয়স হয়ে গেছে তাদের কথা এখানে বলি না। আমি বলছি যার বাড়িতে দুটো যা থাকে বা যাই ফ্যামিলিতে একটু বেশি সংখ্যা থাকে, তাদের বাড়িতে দেখবে বেশিরভাগই অজুহাত, প্রায় দিনই নাকি তাদের শরীর খারাপ হয়ে যায় রান্না দেখলে। তা রান্না দেখলে শরীর খারাপ থেকেই তো এখন মানুষ কেন ভিন্ন থাকে, ভিন্ন থাকারও কারণ আছে। যার যার বাড়িতে যারা ভিন্ন আছে তারাই বোঝে কেন তারা ভিন্ন হয়েছে, কেন যোগাযোগ রাখে। যোগাযোগটা থাকে কারোর ফ্যামিলিতে দেখবে ভিন্ন থেকে এত মিলমিশ বোঝা যায় না, আর কারোর বাড়িতে হচ্ছে খালি পয়সাটাই চেনে। দেখো এক একটা বাড়ির পরিবার এক এক রকম, সেটা আমার এখন তোলার কোনো দরকার নেই। দেখো আমি তেলটাকে কিভাবে দিচ্ছি, যেহেতু শুক্তো হবে আগে তো বড়িটাকে ভাজতে হবে। এই বড়ি ভাজা দিয়ে আলু কাঁচকলার ঝোল দারুণ লাগে। এর মধ্যে আমি দেবো কালো জিরে। এ দেখো বড়িটা বেশি লাল করবো না, আর বর্ষাকালে কোনো জিনিস ঘরে রাখা যায় না। এই হচ্ছে আমার। এবার বানাচ্ছি কাঁচকলা আলু বড়ি দিয়ে ঝোল। এ দেখো বড়িটা দেখো বেশি লাল করিনি, এবার বড়িটা আমি তুলে নিলাম। এই দেখো এবার দেবো কালো জিরে বা পাঁচফোড়ন, ঠিক হাতের কাছে পাঁচফোড়ন পেয়ে গেলাম, পাঁচফোড়নই দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের গন্ধটা বেশি ভালো লাগে। আর এই পাঁচফোড়নটা আমি ঘরেই বানাই, সব রকমের মশলা যেহেতু ঘরেই থাকে, আমি পাঁচফোড়ন বাজার থেকে বেশি কিনি না। আমার কাঁচ পাঁচফোড়নের মধ্যে আমার বেশি থাকে মৌরি আর কালো জিরে। এই আলুটাকে আগে ভেজে নিচ্ছি।
এটার মধ্যে কোনো জিরে কোনো কিচ্ছু দেবো না, দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আলু কাঁচকলার ঝোল খেতে বড়ি দিয়ে দারুণ লাগে। আর একটাতে দেবো ঘি, একটাতে দেবো গরম মশলা। যেহেতু এটার মধ্যে আমার কোনো মশলা নেই, তাহলে গরম মশলা কাঁচকলার যে একটা গন্ধ থাকে সেটাও চলে যায়। কাঁচকলাটা আমি কেটে আগে ধুয়ে রেখেছি, কেন কাঁচকলা কাটার পর কাঁচকলা আলু থেকে একটা কষ বেরোয়। এই দেখো আলুটাও বেশ সুন্দর, দেখো একটা গন্ধ বেরিয়ে গেছে। কাঁচকলা আলু ঝোলটা বেশিরভাগে পাঁচফোড়ন দিয়েই ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচকলাটা, বেশ লম্বা লম্বা কেটে নিয়েছি। আর বর্ষাকালে কাঁচকলা আর পেঁপে খুবই পেটের পক্ষে ভালো, কেননা জলটা থাকবে, ভীষণ পেট খারাপের রোগ হয় সাধারণত বর্ষাকালে। তাই জন্য এখন পেঁপেরও সস্তা, কাঁচকলাও সস্তা। দশ চারটে কাঁচকলা বাজারে দিচ্ছে দশ টাকা, আর পেঁপে এখন পঁচিশ টাকা। প্রত্যেক সপ্তাহে দেখি পাঁচ টাকা করে কমছে। তা এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিলাম, আর দেবো নুন। এই যে নুনটাও দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল আমার। এটার মধ্যে সামান্য একটু জল দিতে হবে জানে, কেননা এই সবজিটা যতটা সিদ্ধ হয়ে যায়। আর দিতে হবে লাস্টের দিকে একটু গরম মশলা আর বড়ি ভাজা দিয়ে ব্যাস নামিয়ে নেব। আর এখানেও দেখো আমার ডালটা ফুটে এসেছে, দেখেছো কি সুন্দর ফুলে উঠেছে। এটাকে একটু নাড়িয়ে নিই, তাহলে দেখো চাপা ঢাকা দিলেও এ দেখো সুন্দর বয়েল হয়ে এসেছে। এটা কিছুক্ষণ চাপা ঢাকা দিলে বাকি ডালটা আমার সিদ্ধ হয়ে যাবে। দেখো একদম ঘন, আর একটু রেখে একটু কাটা দিয়ে দেবো, একদম পারফেক্ট ঘন ঘন তেতো। আজকে যেহেতু বর্ষা, বর্ষা তো এবছর ভালোই হয়েছে, কিন্তু ভ্যাবসা গরম যাচ্ছে। মানুষ একটাই কথা বলে, তোমাদের ধৈর্য নেই। ধৈর্যটা কার আছে তা জানি না, যারা বেশি বলে ধৈর্য নেই তাদেরকে না ধৈর্যের জায়গাটা তাদের কাছে দাঁড় করিয়ে তাকে পরীক্ষা নিতে বলবে, নিয়ে তারপর যেন প্রশ্ন করে। এটাই হচ্ছে আমার বাস্তব কথা। সঙ্গে থেকো।